দেখেন রাত্রে বাজে এখন প্রায় 2:30, রাস্তার মধ্যে আমরা দুইজন, আর কেউ নাই।
আর সামনে দুইজন আছে,
সামনে দুইজন আছে, তারাও আমাদের লোক। গাইমা দুজন অস্থির হয়ে গেছে।
দেখেন গাইস, দেখেন কি অবস্থায়, দেখেন এই দেখেন ঘামে দুইজনের অবস্থা। রাত 2টা বাজে, আম্মুর বাসা থেকে আমার বাসায় আমি যাচ্ছি, আর পুরো রাস্তা ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নেই। একটা মোটরসাইকেল, ওই যে গাইস একটা মোটরসাইকেল যাইতেছে।
কোনো গাড়ি নেই, কোনো গাড়ি নেই।
এখন কয়টা বাজে? 2:30 বেজে গেছে।
হ্যাঁ, 2:30টার উপরে বাজে, 2:45, প্রায় 2:45।
ও মাই গড গাইস অবস্থা দেখেন। এত রাত্রে আম্মুর বাসায় গিয়েছিলাম। অনেকে এখন হয়তো প্রশ্ন করবেন যে কেন গিয়েছি। আসলে আম্মুর বাসায় যাওয়ার কারণ হচ্ছে বাসায় মেহমান আসছিল। এই দেখেন কুত্তাগুলো কি ঘেউ ঘেউ করছে। এই বেটারা, এই তোকে কি আছে, সমস্যা কি তোকে? চুপ, একদম চুপ, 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 একদম চুপ। দৌড়েছে। এই সাইলেন্ট, সাইলেন্ট, তোদের বাপরে গাইতে পাঠাচ্ছি।
ও কি তোমার জ্ঞাতি গোষ্ঠী যে তোমার কথা শুনবো?
তো গাইস আমি আম্মুর বাসায় গিয়েছিলাম মূলত 11টার দিকে, না 11টা বাজে না এখন, 10:30টার দিকে গিয়েছি, আম্মুর বাসায় গিয়েছি।
10:30।
আজকে বাসায় মেহমান আসছিল, আম্মু হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে আম্মু বাসায় আসো। পরে আমি তো যাব না, পরে জামাইরে ফোন দিছে, জামাই ফোন ধইরা বলে আসতেছি আম্মা। ভালোবাসার মানে শেষ নাই পুরো, ঠিক আছে। পরে তো চলে গেলাম বাসায়। যাইয়া তো বিপদে পড়ে গেছি, মেহমান খাওয়াই দাওয়ায় বিদায় দিয়া মেহমানদেরকে অ্যাম্বুলেন্সে উঠাই দিছি। অ্যাম্বুলেন্সের একটা গাড়ি ভাগ্যিস পাইছি, পরে কথাবার্তা কয়ে ওদেরকে উঠাই দিয়ে বিদায় দিলাম। কিন্তু এখন কপাল দোষে আমরা বাসায় যাবো, আমাদের জন্য কোনো গাড়ি পাচ্ছি না। উফ, হয়রান হয়ে গেছি আমি, মানে পুরো রাস্তা হাঁটতে হাঁটতে। কিছু বলবা তুমি? আমার পা ব্যথা হয়ে গেছে, আজকে গরম পানিতে পা ভিজাইতে হবে না, এত অবস্থা খারাপ, আমার পা ফুলে যাবে। গাইস দেখেন পুরো রাস্তাটা ফাঁকা। তবে একটা জিনিস কি জানেন, খুবই ভালো লাগতেছে এত রাত হলেও, মানে রাত্রে একদম নিঃশব্দ, কোনো সাউন্ড নাই, কিছু নাই, খালি কুত্তার কয়টা ঘেউ ঘেউ শব্দ শোনা যায়, তাছাড়া কোনো আওয়াজ নাই, কিছু নাই, একদম নিরিবিলি। আমি রাস্তায় যে লাইভ করতে পারবো এটা কখনো ভাবি নাই। নিরিবিলি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে একটা লাইভ করে ফেললাম। অনেক ভালোই লাগতেছে হাঁটতে, কিন্তু পা ব্যথা হয়ে গেছে।
তুমি কি লাইভে আছো?
আমরা দুইজন হাঁটতেছি, আমার ওই যে ভাই আর ভাইয়ের সম্বন্ধী যেটা বলে, মানে বড় বড় ভাই, মানে আমার ভাইয়ের বউয়ের বড় ভাই।
মন্দির মন্দির মন্দির, এই গাছটা নিয়ে নি। না, ময়লা হয়ে গেছে,
থাক থাক।
ময়লা হয়ে গেছে, নাহলে নিয়ে
তো এখন বাসায় যাচ্ছি, তবে একটু ভয় ভয় লাগতেছে, পুরো চারিদিকে একদম সাউন্ড নাই, নিঃশব্দ, মাঝে মাঝে দুই একটা গাড়ি আসে, একদম নিরিবিলি এলাকা। ভাবতেছি যদি একটা পুলিশ ধরে বলে যে এত রাত্রে আমরা এখানে কি করি, তখন কি করব, বলবে কেউ? এই আমাকে একটু নিয়ে যাবে। এবারে আবার একটা মোটরসাইকেলে ভাইয়া তার বাচ্চা নিয়ে মনে হয় মোটরসাইকেলে ঘুরে বেড়াচ্ছে। তা আপনার ভাই আপনাদের ভাইয়া বলতেছে কি হ্যাঁ হ্যাঁ ক্যাসেট নিয়ে বেরোইছে। অন্ধকারে হয়তো আমাকে দেখা যাচ্ছে না ভালোভাবে, বাট তারপরও দেখতেই পাচ্ছেন পুরো ঘেমে একদম অবস্থা খারাপ। হাঁটতেছি যেহেতু অনেক কষ্ট হয়ে যাচ্ছে গাইস। মন চাচ্ছিল না কি করবো কি করবো, বোরিং ফিল করতেছিলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর লাইভে আসলে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে সব সময়, এই জন্য আসলাম। এখন আমরা যাই, হেঁটে হেঁটেই বাসায় যাই, কিছু করার নাই, গাড়ি নাই কোনো। সো গাইস ঘুরতে ঘুরতে চলে আসলাম।
ভাই
এই যে একটা দোকান খোলা পেয়েছি।
ভাই কি স্পিড খাবেন?
তোমার উপরে ডিঙ্কু দাও, এটা কি তোমার উপরে ডিঙ্কু দাও
অনেক মানে কি বলবো খারাপ লাগতেছিল হাঁটতে হাঁটতে।
আচ্ছা দাঁড়ান নেন।
ভাই, ডিঙ্কু দেন একটা স্পিড দেন একটা।
এখন একটা আমরা ড্রিঙ্কও খাবো।
এটা এখানে ঠান্ডা কেন ডিঙ্কু খাও,
এটা কি ফান্টা? ফান্টা খাবো না, আমি ড্রিঙ্কও খাবো।
ড্রিঙ্ক তো সব ফান্টাগুলো দেন, এই ধরেন স্পিড।
পুরো রাস্তা একদম ফাঁকা, দেখছেন?
ডিঙ্কু ওই যে ভিতরে ডিঙ্কু আছে, ওই যে ডিঙ্কু, ওই যে ওই যে ডিঙ্কু।
হ্যাঁ এই দেন।
হ্যাঁ এটা দাও তোমার হাতে।
ফান্টা করে দিদি আমার হাতে।
আমি ড্রিঙ্কও খাই, এজন্য ড্রিঙ্কও নিয়ে নিলাম। ও কি অবস্থা গাইস, দেখছেন পুরাই লোক খারাপ হয়ে গেছে হাঁটতে হাঁটতে। মানে ওয়েদারটা কিন্তু অনেক ভালো লাগতেছে, রাতের বেলায় ঠান্ডা বাতাস, গাছের পাতাগুলো লড়তেছে, আসলেই ভালো লাগতেছে।
এই নাই নাই
তো যাই হোক, মার বাসা থেকে যাচ্ছি বাসায়, মেহমান বিদায় দেওয়ার পরে আসতেছি। আসলে বড় মেয়ে তো দায়িত্ব তো থাকেই, তো দায়িত্ব পালন করতে আসছি।
খাবা এটা দিমু
না চিপস খাবো না, না খাবো না, আমি চিপস খাবো না, ডায়েটে আছি ভাই।
লেজ দিয়ে একটা। ধন্যবাদ ধন্যবাদ।
জানি সবাই এখন অনেক উল্টাপাল্টা কথা বলবেন, আসলে বলে লাভ নাই। ভালো লাগতেছিল না, বোরিং লাগতেছিল, তার জন্য আসলাম।
লাইভে আছো?
এই যে সবাই এখানে নিচ্ছে স্পিড, আমি আসলে এগুলো খাই না, আমি এই যে ড্রিঙ্কও খাবো, it's my favourite. দেখছেন চেহারার অবস্থা কি হয়েছে গাইস।
কাজের মেয়ে রহিমা
মালাই এক মালাই।
কাজের মেয়ে রহিমা, কাজ করছি বাসায়, যে রান্না বান্না করছি, খাওয়াইছি, মেহমান বিদায় দিছি, দেন আমরা আবার এই যে বাসায় ব্যাক করতেছি। রাত বাজে কয়টা? 2:30 প্লাস হয়ে গেছে। সো যাই হোক, আল্লাহ 3টা প্লাস হয়ে গেছে।
2:45 বাজে।
যাই হোক গাইস, বাসায় চলে যাচ্ছি এখন। আর বাহিরের ওয়েদারটা অনেক ভালো, কোনো সাউন্ড নাই, কিছু নাই, একদম জোস একটা ওয়েদার। আর রাস্তাটা কি ফাঁকা, এরকম ফাঁকা রাস্তাতে লাইভ করতে সত্যি অনেক মজা লাগে। সো আসো জায়গা,
বাতাসটা আসলে
হ্যাঁ আসো আমরা ফ্রেম করি, ফ্যাম করি, ফ্যাম।
হ্যাম করবা, হ্যাম করবা।
হ্যাঁ এই যে দেখো আজকে অনেক দিন পরে রাত 2টার সময় বাইরে বেরোইছি, যে পারপাসে হোক।
রাত্রে 3টা বাজে, ঘুরায় 2টা 2টা করো।
আচ্ছা রাত্রে 3টা বাজে আমরা বাইরে বেরোইছি, যেই পারপাসেই হোক না কেন, একটা মানে মানে রোমান্টিক একটা ফিল পাচ্ছি না, এই জন্য ফ্রেম করি। আসো আসো ফ্রেম করি না, আমি একটু খাই, তুমি একটু খাও। ফ্রেম হয়ে গেছে, আমগো ফ্রেম হয়ে গেছে, আমাদের ফ্রেম হয়ে গেছে। আমি অনেক এনজয় করতেছি কিন্তু, তবে লাইভে এনজয় করতেছি, বাস্তবে কি জানি না।
তুমি না আগে ওদিন শুনবে রাত জাগতা।
কে বলছে রাত জেগে কি আমি রাস্তায় ঘুরে বেড়াইতাম?
তোমার নানা বদনা চোরা চাল, তোমার নানা বদনা টদনা চুরি করে ভোর রাত যাইতো, তুমি দরজা খুলে দিতা।
গাইস এটা একদম মানে একটা ফাও কথা, ঠিক আছে? আমার মনে হয় কি ওর নানা বদনা চুরি করে করে ওদেরকে খাওয়াইছে।
এই অটো
আমার মন বলে যে ওর নানাই ওরে বদনা চুরি কইরা তারপরে খাওয়াইছে, যার জন্য আজকে সে আমাকে এটা দুর্নাম দিচ্ছে, বুঝছেন? ও মনে হয় এইভাবে মানুষ হইছে, বদনা চুরি করে। ফাইনালি গাইজ একটা ভ্যান পেয়ে গেছি, আর হাঁটতে পারতেছি না।
মানে ওই জায়গা থেকে আবার মোস্টার মোড় যাবো।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা একটা লয়ে যাবো, তোমরা একটা লয়ে যাও।
আপনার রিক্সা চলছে, আমার ভ্যানে চলে যাই।
হ্যাঁ ওইটাই করো। ও ভাই যাবেন তোমরা তাহলে ভ্যান লয়ে মোস্ট চলে যাও। আচ্ছা আমরা ওনার নিয়ে চলে যাই।
টক কি হয়ে ঠান্ডা বেশি।
যান তাহলে আপনি এগুলো করে দিয়ে মোস্তর তানিশা আবাসিকে নামাই দিয়ে।
ওকে ফাইনালি চলে যাচ্ছ, টাটা দাও,
এই উঠো, টাটা। মর যাই দা।
টাটা দাও।
I love you two. উঠো
আচ্ছা আমরা রিক্সায় উঠে আসো।
ভাই, আর 10টা মিনিট আগে কি হতো?
আমি কেমনে বুঝবো ভাই, 10 মিনিট আগে।
আপনি 10টা মিনিট আগে কি হতো?
ধর 10টা মিনিট আগে আসলে আমরা একটু কষ্টটা কম হতো, আমাদের ঠ্যাং ব্যথা হয়ে গেছে।
আমার thanks যে পাও হয়ে গেছে জানেন আপনি?
গাইস একটা ভ্যান পেয়েছি, ওদের দুজনকে বিদায় দিয়ে দিছি, আর একটা রিক্সা পেয়েছি, আমরা দুজন যাচ্ছি। এটা যে একটা কি একটা ফিল ছিল, বিশ্বাস করো এরকম ভাবে মিলে যাবে ভাবিনি।
দুজন একসাথে আছে।
দুইজন একসাথে আসছে, একটা রিক্সা একটা ভ্যান। তো ভ্যানে ওদের দুজনকে পাঠিয়ে দিচ্ছি আর আমরা রিক্সাটা নিয়ে বাসায় যাচ্ছি। ও ওয়াও, সেই ফিল হচ্ছে কিন্তু। কিছু বলো এই ফিলে, কিছু বলো তুমি।
হ্যাঁ ভাই, অনেক অনেক টায়ার্ড লাগতেছে আমার।
আচ্ছা যাই হোক, ওর অনেক টায়ার্ড লাগছে, আমারও অনেক টায়ার্ড লাগতেছে। তো এখন আমি ড্রিঙ্কটা খাই, খেয়ে আমার টায়ার্ডনেসটা দূর করি। তো গাইস সবাই ভালো থাকেন।
এটা কি খুব সমস্যা?
আর আমি এখন চলে যাচ্ছি বাসায়, বাসায় যেয়ে ফ্রেশ হবো, দেন একটা রেস্ট নেবো, লম্বা একটা রেস্ট নেবো। ওকে, আর কিছু বলার নেই। আল্লাহ হাফেজ, take care, love you guys, bye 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 bye.